আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের ভর্তি পরীক্ষা দ্বিতীয় সপ্তাহ আর্টস এ ইউনিটের প্রায় দুই শিফটে 30,000 পরীক্ষার্থী আছে। তো প্রথম শিফট আমাদের শুরু হয়েছে সকাল 11টা থেকে 12টা, 1 ঘন্টা। তো আমরা সকাল থেকে আছি, বিভিন্ন জেলা থেকে আমাদের অভিভাবকবৃন্দ আসতেছেন, শিক্ষার্থীরা আসতেছেন। তো অভিভাবকবৃন্দের জন্য আমরা তিনটা বুথ রেখেছি যে অভিভাবকবৃন্দ যেন সেখানে বসতে পারে, বিশ্রাম নিতে পারে, কারণ তারা জার্নি করে আসতেছেন। এর বাহিরে আমাদের সকালের আমরা হালকা নাস্তা রেখেছি অভিভাবকবৃন্দের জন্য, বিস্কিট, পানি এগুলো রেখেছি। আপনারা তো জানেন রাজশাহীতে প্রচণ্ড গরম, সেই গরমের জন্য আমরা স্যালাইন রেখেছি, গ্লুকোজ রেখেছি। সাথে সাথে আমাদের পরীক্ষার্থী ভাই বোনদের জন্য কষ্ট না হয় আমরা বাইক রাইড রেখেছি। বাইকে করে বিভিন্ন হলগুলোতে আমরা বিভিন্ন একাডেমিক বিল্ডিংগুলোতে পৌঁছে দিচ্ছি। অনেক ভাইয়েরা বোনেরা চিনতে পারতেছেন না, আমরা তাদের সেখানে পৌঁছে দিচ্ছি। এছাড়াও আমাদের প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের ভলেন্টিয়ার ভাইয়েরা আছেন, তারা দিক নির্দেশনা দিচ্ছেন এবং সাথে সাথে আমাদের কিছু ছোট্ট সোনামণি আসতেছেন, তাদের জন্য আমরা চকলেটের ব্যবস্থা রেখেছি। আমাদের এখন আজকে তিনটা বুথ আছে। আমাদের ভিসি স্যারের বাসার সামনে একটা সেখানে আছে, আমাদের সেখানে ভলেন্টিয়ার ভাইরা আছেন এবং অভিভাবকদের বসার ব্যবস্থা আছে। আমাদের এই যে বিজনেস ফ্যাকাল্টি এটার সামনে আছেন, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে। এবং ওই সাইডে আমাদের কিউব চত্বর, সেকেন্ড সায়েন্সের সামনে যেটা জগদীশচন্দ্র বসু, সেখানে আছে আমাদের। আর এছাড়াও আমরা যে কাজগুলো করে থাকি সেগুলো আমাদের অভিভাবকবৃন্দের জন্য বোরিং না ফিল করেন সেজন্য আমরা বুক কর্নার করেছি, বিভিন্ন ধরনের বই অভিভাবকবৃন্দকে দিয়েছি, তারা সেখানে এ করছেন। এর বাইরে আমরা নাস্তার ব্যবস্থা করেছি, মোটামুটি এগুলোই।